হ্যালো এভরিওয়ান, আমার নাম Mallik Yishorja. একটা কবিতা, কবিতার নাম সেই ক্ষমতা তোমার কই। গানকে বেদম উপড়ে ফেলার বাতাস তোমার কই, গানকে বেদম উপড়ে ফেলার বাতাস তোমার কই, সেই ক্ষমতা তোমার কই। বিশাল মাঠে দুইখানা ঘাস, বিশাল মাঠে দুইখানা ঘাস, নুইয়ে দিলেও দাও, কিতাব থেকে চারখানা পেশ উঠিয়ে দিলেও দাও, এক সাগর বুকে ঝড় তুলবার বাতাস তোমার কই, এত ক্ষমতা তোমার কই। আরে সেই সাগরই বা তোমার কই। গ্রন্থ পড়ে মগজ বোঝাই, গ্রন্থ পড়ে মগজ বোঝাই, সেই চিন্তা তোমার কই। ভাবনা পালে দুলিয়ে হাওয়া, দুই জগতে আসা যাওয়া, ভাবনা পালে দুলিয়ে হাওয়া, দুই জগতে আসা যাওয়া, সেই চিন্তা তোমার কই, সেই ক্ষমতা তোমার কই। যেই রূপেরে যায় না দেখা, সেই অদেখা সুরটা খোঁজার, যেই রূপেরে যায় না দেখা, সেই অদেখা সুরটা খোঁজার। ইসরাফিলের ধ্বংস নিষাদ, মাগরিবের ওই সন্ধ্যা বিষাদ, ইসরাফিলের ধ্বংস নিষাদ, মাগরিবের ওই করুণ বিষাদ। দাউদ নবীর আজান শুনে পাখির বুকে বৈভব, দাউদ নবীর আজান শুনে পাখির বুকে বৈভব, এক পাহাড়ের ধারে কল্যাণ, এক পথিকের পায়ে পুরবী। শোনে মুক্ত আকাশ ভৈরব, এক জান্নাতে দোলে সামগান, ফোটে দোজকে রক্ত করবি। বোঝার ক্ষমতা তোমার কই। জ্যোতির্লোকের তারার আলোয়, জ্যোতির্লোকের তারার আলোয় উল্কা পুচ্ছে আগুন লয়ে, জ্যোতির্লোকের তারার আলোয় উল্কা পুচ্ছে আগুন লয়ে, হৃদয় নাচে সুখে, সেই হৃদয়ের ছন্দ ছয়ে আটে না নয়, গোনার ক্ষমতা তোমার কই। গুনবে তুমি, সে আঙুল তোমার কই। থাকলে তুমি তাক করে দাও, থাকলে তুমি তাক করে দাও, ইচ্ছে তোমার যেই দিকেতে, ঈশান বায়ু নৈরিতে, দশ দিকেতে বোঝাই তুমি, দশ দিকেতে বোঝাই তুমি নীরদ নীরব সঙ্গীতে। সেই সঙ্গীত উপড়ে দেবে, সেই ক্ষমতা তোমার কই। সেই গান কি তুমি উপড়ে দেবে, সেই বাতাস তোমার কই। এত ক্ষমতা তোমার কই। Mallik Yishorja.